শশা একবারে মরিচ দিয়া।
আমার দেখাও।
তো একটা কবিতা বলবে, কবিতা বলো।
কবিতা না, গান কইতে গান কইতে পারি, গান কইতে পারি।
সবাইকে একটা কবিতা শোনাও। হ্যাঁ,
আমার কথা ছোট না,
তোহা, ও তোহা।
অনেক ছোট,
বন্ধুরা এই যে এইভাবে কে কে শশা খাইছেন দেখেন মরিচের অবস্থা।
অনেক ছোট।
তোহা খাবা?
আমার যমুনাতে দেখতে কালো স্নান করিতে লাগে ভালো, মন কি আই গেল জয়নে
এই ধরা। জগতে।
জগতে।
হুম হুম
লাইক সাবস্ক্রাইব,
আজকা
ওখানে বলো।
লাইক সাবস্ক্রাইব করেন না দুজনই।
ধরো মা খায়।
আরেকটা কবিতা বলো, কবিতা বলো,
ক্যামেরা
কবিতা বলো। ফ্যান ফ্যান
এই এটা কি জানি কইতাছে, ড্রিম টাইম।
ফ্যান করবো কি হয়, খালি হয়।
কত ছোট আমি দেখছো।
এগুলো খাইলে আরো পেট খালি হয়। সন্ধ্যাবেলা শশা খায়।
আর খাইলে পেটটা শান্তি হইব।
আমি মেকা গেছি।
হুম হুম তোহা। হুম, এই মরিচটা এত ঝাল।
তুমি তো কাঁচামরিচ এনে শুকিয়ে ইয়ে করলে এরকম হয়ে যাবে।
হুম,
শুকনো মরিচ তুমি ব্যালেন্ডার করলে এরকম হয়ে যাবে। ব্যালেন্ডার না, এটা বাড়ছে।
হাত দিয়ে পরে ইয়া করছে।
আর গুঁড়া কইরা সেই মজা।
হুম, অনেক মজা। কে কে খাইবেন শশা খেতে আইসে পড়েন।
আমার শশা কেউ খাবো না,
শশাটা দেশি শশা তো অনেক মজা। এই যে বিচি নাই একবারই।
আর কেউ কমেন্ট করে না কে
সবাই কমেন্ট করেন প্লিজ।
লাভ দাও
আপনাদের বাইরে সন্ধ্যার নাস্তা দিছি এটা। তো খাও।
না। এগুলা তো মরিচ খাই না, মরিচ খাই না।
হুম
এই মরিচ দেন।
হুম
আমার একটা দাও, আমার একটা দাও, এনতে দাও, এনতে দাও।
হুম খাও।
এটা জাদু হইবে, জাদু জাদু হইব।
আম্মু দাও। নো ছিলে না আবার মরিচ কমাই দিচ্ছি, খাও।
খাইছ? হ্যাঁ,
উড়াই দাও, উড়াই দাও, চারটা ফেলাই দিছি।
শশা খাইতেছি, আপনারা কি খাইতেছেন বলেন? সন্ধ্যার
সন্ধ্যার নাস্তা খান শসা দিয়ে।
আমি শশা খাইতেছি, আপনারা কি খাচ্ছেন?
এই যে মরিচ, এই যে মরিচ দেখেন।
সন্ধ্যা কি খেয়েছেন? একদম মরিচ দিয়ে শশা, একবারে শুকনা মরিচ ভাইজা।
এই দেখেন সবাই, আমারটা স্পেশাল। এখান থেকে ঢুকাবো, এইটু বাড়াবো, আবার ঢুকাবো, এটা হাত বাড়াইবো।
অনেক মজা। শসা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো।
অনেকদিন পরে চলে আসলাম, প্লিজ কমেন্ট করেন।
শেষ খাবারটা আমি খাবো। ফ্যামিলি চেটে পুটে খাচ্ছি।
চিপে চিপে খাচ্ছি, চিপে চিপে। সবাই শুনেন, আপনাদেরকে আমি মারবো না, আপনাদেরকে আমি ওয়ার্নিং দিচ্ছি, সবাই লাইক সাবস্ক্রাইব করেন, না না আমি এসে মরিচের বর্ণনা করে দিব।
এই যে শসা খাওয়ার পরে সন্ধ্যার নাস্তা, এটা ভাবছিলেন কি শসা সন্ধ্যার নাস্তা হবে? না, এই তো মজাদার একটা খাবার। এটা কে কে খেয়েছেন বলেন? এটা কে কে খেয়েছেন?
আসসালামু আলাইকুম।
তুহা তো এই যে অস্থির হয়ে আছে খাওয়ার জন্য।
দাও না
নাও, এই যে তুহাকে দিচ্ছি।
একটু বেশি, আবার একটু কি
খাও, ওইটু খাইয়ে পরে নিবা, নষ্ট হবো তাইলে।
আর দুইটা
যাও। এই তো, এই যে এটা কে কে খাইছেন বলেন? অনেক সুন্দর খাবার এটা। দাও তোমার বাবাকে দেই।
অনেক মুড়া করছে।
এই যে আপনাদের ভাইয়ের জন্য বাড়ছি। ধরো, মজার খাবার,
দেখি কেমন হয়েছে।
খায় দেখো কেমন হয়েছে। গরম,
গরম গরম,
যত গরম।
মজা হয়েছে,
সেই স্বাদ, শেষ।
সেই স্বাদ। ও একটু বাপ ধরে কয়, বুঝছেন?
খাইতে খাইতে ঘুমিয়ে গেল।
আহ,
দুষ্ট ছেলে। আল্লাহ।
ও জেন্টু পাক করছে, জেন্টু।
আমার এই দিছে কম, আমার রুটি দিছে কম, বুঝছেন সবাই? সবাই শুনেন,
আমি
আল্লাহ হাফেজ।
লাইক সাবস্ক্রাইব না করলে আমরা যেতে দিব না।
হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করবেন সবাই, সবাই শেয়ার করে দিবেন।
তাহলে আমি এই পাতিল সহ, এই পাতিল সহ আরেকটা পাতিল দিয়ে দিব।
হ্যাঁ।
অনেকগুলা দুধ দিছি দেখছেন, শুধু দুধ আর দুধ।
হুম।
দুদু।
তো আল্লাহ হাফেজ।